শুধুমাত্র জিভ দেখে বোঝা সম্ভব যে আপনি একজন থাইরয়েডের রোগী। জিভ পরীক্ষার মাধ্যমে আপনার গ্যাস্ট্রিক আছে কিনা, আপনার যকৃত বা লিভারের কোনো রোগ আছে কিনা, আপনার হার্টের কোনো রোগ আছে কিনা, আপনার পেট ঠিকমতো পরিষ্কার হয় কিনা, অর্থাৎ পায়খানা ক্লিয়ার হয় কিনা, আপনার থাইরয়েড আছে কিনা, এই সব কিছু জানা সম্ভব। আমি শ্রাবণী প্রামাণিক, একজন আয়ুর্বেদিক ফিজিশিয়ান হিসেবে আজকে আপনাদেরকে যে তথ্যগুলো দিচ্ছি তা সম্পূর্ণ আয়ুর্বেদিক চিকিৎসা শাস্ত্র অনুযায়ী। আমরা জিভ পরীক্ষা বা টাং এক্সামিনের মাধ্যমে জানতে পারি যে রোগী কোন রোগে আক্রান্ত। অনেকদিন আগে আমরা হয়তো দেখতাম বিভিন্ন ধরনের নাটক বা সিনেমায় যে ডক্টর এসে রোগীর জিভ পরীক্ষা করছে, এখন করে কিনা আপনারাই ভালো বুঝবেন। আসলে জিভ দেখেই বোঝা সম্ভব যে রোগী কোন রোগে আক্রান্ত। অনেকেই দেখবে যে জিভ বা জিহ্বার মাথার দিকে অর্থাৎ আগার দিকে এই অংশে বেশ খাঁজ খাঁজ ভাব রয়েছে, অর্থাৎ মনে হচ্ছে খাঁজ করা খাঁজ করা রয়েছে। এই ধরনের যদি থাকে তাহলে রোগী থাইরয়েড ইমব্যালেন্সে ভুগছেন, অর্থাৎ সেই ব্যক্তির থাইরয়েড হরমোন ইমব্যালেন্স, সেটা হতে পারে হাইপো, সেটা হতে পারে হাইপার, আবার গয়টারও হতে পারে। যদি তা হয় তাহলে রোগীকে অবশ্যই দ্রুত চিকিৎসা নিতে হবে। চিকিৎসার ব্যাপারে আপনারা প্রথমেই আয়ুর্বেদের ওপরে ভরসা করতে পারেন, কারণ আয়ুর্বেদ চিকিৎসা এমনভাবে রোগীর ভেতর থেকে কাজ করবে যে থাইরয়েড হরমোন অল্প কিছুদিনের মধ্যেই নিয়ন্ত্রণে চলে আসবে। সেটা অবশ্যই ডিপেন্ড করে রোগীর বয়স, থাইরয়েড হরমোন কতটা ইমব্যালেন্স হয়েছে তার উপরে, যে কতদিন পর্যন্ত রোগীকে ওষুধ খেতে হবে। এবং সবথেকে বড় কথা হলো যে আয়ুর্বেদ ঔষধ এমনভাবে থাইরয়েড হরমোনকে নিয়ন্ত্রণ করে যে এটা শরীরের ওপর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া সৃষ্টি করে না। যেমন তার হাড় জয়েন্টের ব্যথা কমে যাবে, রোগীর ঠান্ডা কফ কাশির সমস্যা কমে যাবে, মেজাজ নিয়ন্ত্রণে আসবে, তার ঘুম ভালো হবে, তার শরীর যে অবাঞ্ছিতভাবে শুকিয়ে গিয়েছিল বা মোটা হয়ে গিয়েছিল, ভারী হয়ে গিয়েছিল, সেটা ঠিক হয়ে যাবে। এবং এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া না থাকার কারণে এটা ক্যালসিয়াম অবজার্ভের ক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধা সৃষ্টি করে না, যেমনটা দীর্ঘমেয়াদী অন্য ধারার যে থাইরয়েডের মেডিসিনগুলো রয়েছে, যেটা খেলে পরে কি হয় যে ক্যালসিয়াম অ্যাবজর্বের ক্ষেত্রে বাধা সৃষ্টি করে, এতে করে রোগী দীর্ঘমেয়াদী ক্যালসিয়াম অভাব বা ক্যালসিয়াম ডিফিসিয়েন্সিতে ভুগতে থাকেন। এই কারণেই আয়ুর্বেদ ঔষধ এতটা কার্যকরী হয় রোগীর ক্ষেত্রে।
এছাড়া কিছু টোটকা রয়েছে, যেমন ধরুন থাইরয়েডে আক্রান্ত হলে, অর্থাৎ আমরা সহজ ভাষায় থাইরয়েড আক্রান্ত বা থাইরয়েড রোগ বলি, অ্যাকচুয়ালি থাইরয়েড হরমোনের ইমব্যালেন্স হলে পরে প্রাথমিকভাবে রোগীকে যে কোনো ধরনের সিডের তেল, অর্থাৎ সয়াবিন, সরিষা, এ ধরনের সিডের যে তেল বা বীজ থেকে যে তেল হয় সেই তেল খাওয়াটা বন্ধ করে দিতে হবে। রোগী স্বল্প মাত্রায় ঘি বা বাটার খেতে পারেন, তাহলে ভালো হবে, আর না হলে জলপাইয়ের তেল খেতে পারেন। এছাড়া রোগী কখনোই মিষ্টি খাবেন না, সরাসরি দুধ খাবেন না, ঘি খেতে পারেন, মুরগির স্যুপ, পাতলা ডালের স্যুপ, মুরগির ডিম, এগুলো রোগীর জন্য খুব উপকারী হবে। এছাড়া ধনে পাতার পাউডার সকালবেলায় খালি পেটে এক চা চামচ করে খেতে পারেন। খেতে পারেন তিসি এক চামচ করে। এগুলো কি করবে? তার হরমোনেরকে প্রাকৃতিকভাবেই ব্যালেন্স করবে, থাইরয়েড হরমোনটাকে ব্যালেন্স করবে। কিন্তু এটা একদমই টোটকা, এটা একদমই প্রাথমিক অবস্থার কথা। কিন্তু রোগটা যদি দীর্ঘদিনের হয়, পুরাতন হয় বা তিন মাস অতিক্রান্ত হয়ে যায় এবং রোগটা ধরা পড়ার শুরুতেই যদি দেখেন যে হরমোনের ইমব্যালেন্সটা খুব বেশি, হাইপো বা হাইপার খুব বেশি, তাহলে কিন্তু রোগীকে অবশ্যই প্রপার মেডিসিন দিতে হবে। আয়ুর্বেদিক মেডিসিনই, যেটা আয়ুর্বেদ থিওরি অনুযায়ী বা চিকিৎসা শাস্ত্র অনুযায়ী যে মেডিসিন তৈরি করা হয় সেই মেডিসিন রোগীকে দেওয়ার চেষ্টা করবেন। আমার সঙ্গে যোগাযোগের জন্য স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেখানে যোগাযোগ করতে পারেন, হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন। সবার জন্য শুভকামনা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।